জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, পশ্চিমবঙ্গের উপনির্বাচন, kaliganj উপনির্বাচনের আজকে ফল ঘোষণা হলো। ফলে যা হবার কথা ছিল তাই হয়েছে, তৃণমূল জিতেছে। জিতলে তার সাপোর্টাররা, তার সমর্থকরা আনন্দ করবে, বিজয় উল্লাস করবে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই বিজয় উল্লাসের জন্যে Tamannakhatun নামে একজন নাবালিকার প্রাণ গেল। বুঝে দেখুন বিষয়টা। তারা সিপিএম করত, তাদের বাড়ি বোমা মেরেছে, সেই বোমার আঘাতে Tamannakhatun একজন ইনোসেন্ট নাবালিকা শিশু, তার প্রাণ গেল। এই হচ্ছে বর্তমানে তৃণমূলের অবস্থা। আমরা 2021 সালে দেখেছি, কি দেখেছি? তৃণমূল ক্ষমতায় এসছে বিপুলভাবে, bjp, সিপিএম যে সমস্ত কর্মী ছিল, যারা ফোর ফ্রন্টে বেশি খাটাখাটনি করেছে, তাদের বাড়িঘর ভাঙা হয়েছে বুলডোজার দিয়ে। কত মানুষ, বিরোধী দলের মানুষেরা গ্রাম ছেড়ে পালিয়ে বেঁচেছে, গ্রামে থাকতে দেয়নি। বিজয় উল্লাস আজকে দেখলেন না, আনন্দের চোটে অপরের প্রাণ যায়, নাবালিকা শিশুর প্রাণ গেল, এত তাদের আনন্দ। বোমা মেরেছে, বোমা তো আছেই, তৃণমূল মানেই বোমা, তৃণমূল মানেই বন্দুক, তৃণমূল মানেই খিস্তি, তৃণমূল মানে পুলিশকে মার, চলছে। 2021 সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি বিরোধী দলের নেতা নেত্রী কর্মীরা বাড়ি ছেড়ে পালিয়েছে তৃণমূলের ভয়ে, বাড়ি ঘরে আগুন দিয়েছে। পঞ্চায়েত ভোটে দেখেছি কিভাবে পঞ্চায়েত দখল করতে হবে, যেভাবেই হোক পঞ্চায়েতে মানে শেয়ার বলার চোখের সামনে সমস্ত কিছু দেখেছি। বুথে ঢুকে রিগিং, গোনার সময় ক্ষমতা চাই। এবার পশ্চিমবঙ্গবাসী ঠিক করুক, 2026 আগামী বছর যে বিধানসভা নির্বাচন হচ্ছে, হবে, সেই বিধানসভা নির্বাচনে যদি এই তৃণমূল ক্ষমতায় আসে, বিজয় উল্লাস করবে, বিজয় মিছিল করবে, বিজয় উল্লাস করবে। এক উপনির্বাচনে যদি একজনের প্রাণ যায়, 294টা সিটে যখন নির্বাচন হবে, কতগুলো মানুষের প্রাণ যাবে? নমিনেশন জমা দেয়া থেকে শুরু করে ভোটের দিন, গণনার দিন, তারপর বিজয় উল্লাস।
এই গণতন্ত্র কি পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছিল? পশ্চিমবঙ্গের মানুষ এই গণতন্ত্র চায়? আমার মনে হয় চায়, এরকমই চায় পশ্চিমবঙ্গের মানুষ। না হলে বারে বারে তৃণমূল কেন ক্ষমতায় আসছে? রাষ্ট্রবিজ্ঞানে একটা কথা আছে, একটা রাষ্ট্রের অথবা রাজ্যের মানুষ সেই সরকারই পায় ওই রাষ্ট্রের কিংবা রাজ্যের মানুষ যেমন। তা পশ্চিমবঙ্গের মানুষ যেমন, সরকারটাও তেমনই পেয়েছে। আমরা যেমন তেমনই সরকার হবে। সরকার তার আকাশ থেকে আসে না, মঙ্গল গ্রহ থেকে ভালো ভালো কিছু লোক এসে তার সরকার গঠন হয় না। এই সমাজ ব্যবস্থা থেকে সরকার উঠে আসে। চাকরি চুরি পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছিল, তাই চাকরি চুরি হয়েছে। চাকরি চুরি নিয়ে আজকে আমি কিছু বললাম না, পরবর্তীকালে আমি ভিডিও করব আরো। তা এক kaliganj নির্বাচনে একজনের প্রাণ গেছে, আমি তো আজকে শিহরিত হচ্ছি ভেবে। bjp করে কে, সিপিএম কে করে, কে কংগ্রেস করে, সেটা বড় কথা নয়। তৃণমূল জিতলে প্রাণ যাবে, এটাই এখন বড় কথা হয়ে দাঁড়িয়েছে। আমরা 21-এর বিধানসভা দেখেছি, 23-এর পঞ্চায়েত দেখেছি, 24-এর লোকসভাতেও দেখেছি। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কোনো নির্বাচনে পশ্চিমবঙ্গে যে মৃত্যু হয়, যে রক্তপাত হয়, আপনি দেখাতে পারবেন না। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে পশ্চিমবঙ্গের মতো এরকম ভায়োলেন্স ভোটে হয় না। কিন্তু কেন? পশ্চিমবঙ্গের মানুষ নাকি খুব বুদ্ধিজীবী, সেকুলার, বুদ্ধিমান, শিক্ষিত, অনেক কিছু আমরা নিজেদের বলি, বাঙালি হিসেবে গর্বিত। তো এই জায়গাটাতে আমরা গর্বিত হতে পারছি না যে পশ্চিমবঙ্গে রক্তপাতহীন ভাবে একটা নির্বাচন হোক। জানি না হবে কিনা। 2026-এর বিধানসভা নির্বাচন ভয়ঙ্কর নির্বাচন হবে, রক্তক্ষয়ী নির্বাচন হবে, হত্যার নির্বাচন হবে। এরকম কত Tamannakhatunের লাশ মাটিতে পড়ে থাকবে, এখনই ভাবতে শিউরে উঠছি আমরা। জয় হিন্দ, বন্দে মাতরম বন্ধুরা, নমস্কার, আবার দেখা হবে।